পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইষ্ট প্রসঙ্গে যে বিষয় বলবো সেটা কিন্তু সকলেরই জানা উচিত। সেই বিষয়টি হলো সকালবেলায় গা বেঁধে বেরোবার নিয়ম। আজকাল রাস্তাঘাটের যা অবস্থা, বাড়ি থেকে যখন বাড়ির কেউ রাস্তায় বেরোয় তখন আমাদের কতই না চিন্তা হয়, ঠিক মতন বাড়ির লোকটা বাড়িতে ফিরবে তো? এছাড়া আরও কত নানা ভয়ানক চিন্তা মাথায় আসে। কিন্তু সব থেকে বেশি চিন্তা করেন কে? বেশি চিন্তা করেন হচ্ছে বিশ্বের পিতা, যিনি বিশ্বকে পালন করেছেন, যিনি বিশ্বকে রক্ষা করছেন। বিশ্বের সমস্ত চিন্তা তার মাথায় আছে। আমরা যদি তার আদেশ নির্দেশ নিয়মগুলো মেনে চলি তাহলে আর কোনো চিন্তায় আমাদের করতে হবে না। আমাদের মধ্যে কিছু কথার প্রচলন আছে, যেমন বাইরে যখন কেউ বেরোবে তখন পিছন থেকে ডাকতে নেই, বা বাইরে বেরোবার সময় হাঁচি ফেলাটাও কিন্তু আমরা শুভ মনে করি না। তাই ঠাকুর কিন্তু এই প্রসঙ্গে বললেন, পিছু ডাক দিতে নেই, হাঁচি ফেলতে নেই। ধরুন আমরা কোনো গুরুত্বপূর্ণ কাজ করবার জন্য আগ্রহ সহকারে বেরোতে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তেই কেউ পিছন থেকে ডাক দিল বা একটা হাঁচি মারল, তখন আমরা যে আগ্রহ নিয়ে কাজটা করব বলে বেরোচ্ছিলাম সেই আগ্রহটা আর থাকে না, আগ্রহটা নষ্ট হয়ে যায়। তখন মনের ভেতরটা খচখচ করতে থাকে, কিছু অশুভ ঘটবে না তো? কিন্তু ঠাকুরের মতামত অমঙ্গল কিছু না, এতে আমরা যে আগ্রহ সহকারে বেরোচ্ছিলাম সেই আগ্রহটা ভেঙে যায়। এবার আসল বিষয়ে আসা যাক, বাড়ি থেকে বেরোবার সময় গা বাঁধতে হয় কিভাবে? এ বিষয়ে ঠাকুর বললেন, আমরা যখন সকালবেলায় ঘুম থেকে উঠছি তখন নাম জপ করছি, তারপর ইষ্টভৃতি করছি। এই ইষ্টভৃতিটাই হলো আসল জিনিস, যেটা মন দিয়ে ভক্তি ভরে করতে হবে।
ঠাকুর বলছেন, ইষ্টভৃতি মন দিয়ে করলে এ কথা আমি বলতে পারি, সারা বিশ্ব টলমল করলেও তুমি কিন্তু একই জায়গায় অনড় অবস্থায় থাকতে পারবে। সুতরাং ঠাকুর যখন এ কথা বলছেন তখন আর চিন্তা কি? ঠাকুর বলছেন, ইষ্টভৃতি থেকে যে শক্তি পাওয়া যায় সে শক্তি কোনো জায়গা থেকে কিন্তু পাওয়া যায় না। তাই তোমরা ইষ্টভৃতিটা করো। আমি এতবার করে বলছি, বলে এসেছি, আজও বলছি, তোমরা ইষ্টভৃতি করো। কোনো অবস্থাতেই ইষ্টভৃতি করা একেবারে ছাড়বে না। সকালবেলায় ইষ্টভৃতি করে যদি কেউ বাইরে বেরোয় তাহলে তার কোনো দিন অমঙ্গল আসতেই পারে না। যদি কোনো জায়গায় ফাঁকি রাখো তাহলে শেষে তুমি ফাঁকে পড়বে। তাই ইষ্টভৃতি করে বাইরে বেরোনো মানে যে কোনো কাজে সেটা আমাদের গা বেঁধে বেরোবার মতন হয়। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, যেটা দীপ্রক্ষিত বইতে আছে, যখন ইষ্টভৃতি করবেন তখন একটু জল নিয়ে বসবেন, ডান হাতের তালুতে একটু জল নেবেন, জলটা যেন না পড়ে। খুব ভক্তি সহকারে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কাছে নিবেদন করবেন। আর জলটা হাতে নিয়ে ঠাকুরের দেওয়া সেই বীজ মন্ত্র নামটি জপ করবেন। জপ করে ইষ্টভৃতি করার পর সেই জলটি মুখে নিয়ে নেবেন, তারপর বাড়ির বাইরে বেরোবেন। তাহলে কিন্তু কেউ কোনো ক্ষতি করতে পারবে না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নিজে একথা বললেন। আবার যারা সত্যয়নী ব্রতধারী যারা হয় তাদের এই জল আরও শক্তিশালী হয়। পরম দয়াল নিজে কথা বলেছেন। সত্যয়নী চরণামৃত খেয়ে সকালবেলায় কোনো কাজে যাবেন, দেখবেন সেই কাজটা আপনার সফল হবে। আমরা যখন বাইরে বেরোই তখন অনেক চিন্তা নিয়ে বাইরে বেরোই, যে কাজটি নিয়ে বাইরে বেরোলাম সেটা সফল হবে তো, আমার কিছু হবে না তো। পরম দয়ালের উপর ভরসা করতে পারেন, ঠাকুর তো আমাদের রক্ষা করবেন। তার সাথে সাথে কিন্তু আপনার গাটাও বাঁধা হয়ে যাচ্ছে। ঠাকুর যা বললেন সকলের জন্যেই বললেন, সকলের মঙ্গলের জন্যেই বলেন। ঠাকুর কোনোদিন কারোর ক্ষতি চান না, তিনি আমাদের সকলের ভালো করা শিখিয়েছেন। তাই সকলের ভালো করুন। যিনি ঠাকুরকে ভালোবাসেন তিনি কখনোই ভুলভাল চিন্তা করতেই পারেন না। ঠাকুর বলেছেন, যে পরম পিতাকে ভালোবাসে তার প্রত্যেকটা নিঃশ্বাস সকলের সব সময়ের জন্য মঙ্গল করে থাকে। তাই ভুল ভাবনাটা আসা মানেই অমঙ্গলকে ডেকে আনা। তাই সকলে ভালো ভাবুন, ভালো করুন। ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভৃতি একটা জব্বর জিনিস। ইষ্টভৃতির মাহাত্ম্য যে জানে সে জানে, ইষ্টভৃতি যে করে সেই বোঝে এই মহাশক্তি কী। তাই ইষ্টভৃতিটা কিছুতেই আমাদের ছাড়া চলে না। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, যজন যাজন ইষ্টভৃতি হল পরম পিতার দেওয়া রক্ষা কবচ। তাই তোমরা কখনোই এই জিনিসকে বাদ দিও না। তাই ঠাকুর বললেন, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোষে নাম জপ করো, তারপর ইষ্টভৃতি করে তবেই বাইরে বেরো। এটা অনেকটা গা বন্ধ করার মতন। এটা করার ফলে দেখবেন কোথা থেকে বুদ্ধি জুটে যাবে, কত সমস্যা থেকে কিন্তু সহজেই উদ্ধার পেয়ে যাবেন। তাই সকলেরই ব্রহ্ম মুহূর্তে উঠে জব্বর করে মানে কষে ঠাকুরের নাম জপ করুন, তারপরে ভক্তি ভরে ইষ্টভৃতি করুন, করে তারপরে কিন্তু বাইরে বেরোন। দেখবেন ম্যাজিকের মতন কাজ হবে, নানা রকমের সমস্যা থেকে সহজেই মুক্তি পেয়ে যাবেন। নানা রকম বাধা বিপত্তি আপনাদেরকে কখনোই স্পর্শ করতে পারবে না। কোনো কাজ নিয়ে বেরোলে সেই কাজ সফল হবেই হবে। তাহলে আজকের এই ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আজকে চলি, কালকে আসছি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুরের আশীর্বাদের হাত আপনাদের মাথার উপর থাক, আপনারা সদা সর্বদাই আনন্দে থাকুন, খুশিতে থাকুন। Joy Guru.